আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, সবকিছু ক্লিয়ার থাকার কথা, আমি সবকিছু চেক করেই আসছি। তারপর অবশ্যই যদি কোনো কিছু আনক্লিয়ার থাকে সেটা আমাকে জানিয়ে দিবেন। আমি আজকে খুবই শর্ট ছোট্ট একটা লাইভ করবো। আমার বেসিক্যালি একটা ফ্যামিলি ফাংশন আছে, সো আমি বের হচ্ছিলাম, ভাবলাম যে যেহেতু রেডি হয়েছি বের হচ্ছি, সো আপনাদের সাথে ছোট্ট এই লাইভটা করে দিই। এটা আমার গতকালকে শিডিউল করা লাইভ ছিল, গতকালকে এই লাইভটা আমি করতে পারিনি। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু হাই হ্যালো দিয়ে জানাবেন। আমি বড় জোর 10 মিনিটের একটা লাইভে আছি। আমি জাস্ট এই ড্রেসটা দেখিয়েই, মানে এটা প্রাইস বলেই চলে যাব। হ্যাঁ, আমার হচ্ছে গিয়ে বললামই তো যে একটা ফ্যামিলি ফাংশন আছে। আচ্ছা, এই ড্রেসের অপর পাশটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা পিছনের যে মিররটা আছে, মিররে হোপফুলি অপর পাশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়ে না, পুরো একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা অবশ্যই আপনাদের পার্সোনাল প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি 2টা বাজতে <laughs> 10 মিনিট, আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, যাই হোক। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। যেহেতু একটা ডিফারেন্ট লোকেশন থেকে লাইভ হয়েছি, সো আমার একটু মানে এটা জানতে হবে যে সবকিছু কি ক্লিয়ার আছে কি না। হ্যাঁ, আমাকে এটা একটু তাড়াতাড়ি করে জানাবেন কেমন? মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much. হ্যাঁ, আমি একদম মিনিমাম একটা মেকআপে আছি, যেহেতু বের হব, মেয়েকে নিয়ে বের হব, ওকে নিয়ে যাচ্ছি, সো অবশ্যই অনেক বেশি। আমি নর্মালি মানে লাইভটা করবো দেখে এতটুকু মেকআপ করেছি, না হলে হয়তো এটাও করতাম না। অনেক সুন্দর লাগছে, জাস্ট একটা লিপস্টিক লাগিয়ে চলে যেতাম। অল ক্লিয়ার আছে আপু, thank you so much. যারা যারা জয়েন করছেন thank you so much. অনেকে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলছেন, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আর একটা হাই হ্যালো কমেন্ট করবেন। আজকে যেহেতু আমি একটাই ড্রেস দেখাবো, আমার কাছে সময় আছে, আমি একটু দেখি সবার একটু কমেন্ট পড়ি। হ্যাঁ, সাধারণত কমেন্ট পড়া হয় না। অনেক সুন্দর লাগছে, এঞ্জেল পরি ক্লিয়ার আছে, লিখেছে হচ্ছে গিয়ে সাদ্দিকা কবির। আচ্ছা, আমি নর্মালি ফ্রাইডেতে লাইভ করি না, কিন্তু আমি আসলে এটা জানতে চাই যে ফ্রাইডেতে লাইভ করলে আপনাদের জন্য কি সুবিধা হয় কিনা। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে দেখা গিয়েছে যে অনেকে থাকে যারা বেসিক্যালি ফ্রাইডেতেই ফ্রি থাকে বা ফ্রাইডেতেই লাইভটা দেখতে পারে, অনেকেই থাকে যারা লাইফ টাইমে লাইভটা দেখতে এনজয় করে, বাট দেখা যায় যে কাজের ঝামেলার জন্য মানে ওয়ার্কিং ডেগুলোতে লাইভটা হয়তো বা আপনারা দেখতে পারেন না। সো এই টাইমে লাইভে আসলে কি আপনাদের সুবিধা হয় কিনা সেটা আমাকে জানাবেন। হ্যাঁ, that means হচ্ছে গিয়ে ফ্রাইডেতে। বাহ, অনেক সুন্দর। আচ্ছা, যারা যারা জয়েন করছেন, হাই আপু লিখেছে সাদিয়া আফরিন আপু। আচ্ছা, যারা যারা আছেন একটা করে হাই হ্যালো বলেন তো, একটা করে হাই হ্যালো, অনেক আপুরা জয়েন করছেন তাড়াতাড়ি করে, thank you so much. এটা অপর পাশটা খুব সুন্দর ড্রেসটার, দেখেন ড্রেসটার অপর পাশটা সুন্দর না, অনেক সুন্দর। হ্যাঁ, কিভাবে দেখা যাবে, এই যে খুবই সুন্দর। হ্যাঁ, এটার মানে অপর পাশটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর। আর কালারটা হচ্ছে কি আমরা মফ পার্পলের ভিতরে পেয়ে যাচ্ছি, প্লাস এটার যে প্রিন্টিংটা আছে অবভিয়াসলি আমাদের প্রিন্ট কিন্তু আমরা একদম বেস্ট অফ বেস্ট প্রিন্ট আপনাদের জন্য নিয়ে আসি, সো সেটাই আছে। ওড়নাটাও খুবই সুন্দর, কালারফুল একটা ড্রেস। হ্যাঁ, মানে একদম সামার সামার ভাইব আপনাকে দিবে। সামার বলতে আমরা যে ধরনের ড্রেসকে কল্পনা করে থাকি এটা কিন্তু সেটাই। আর আমার টেইলার এখানে যেহেতু মানে আমি নেক ডিজাইনটা একটা ট্যাসেল দেওয়া নেক ডিজাইন দিয়েছিলাম, আমাকে বলেছিলাম যে ইয়ার কাপড় দিয়ে ট্যাসেল, যাই হোক সে একটা সুন্দর একটা পমপম বসিয়ে দিয়েছে। হ্যাঁ, সো এটা আপনারা ড্রেসের সাথে পাবেন না, এটা আমার টেইলার জাস্ট বসিয়ে দিয়েছে। ওয়াও লাগছে রিপা সোহেল, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এঞ্জেল পরি, প্রিয় শিনুর আপু চলে এসেছে, লিখেছে ইয়েস। আমি তো সারাদিন লাইভে থাকলে আপনার জন্য সুবিধা হয়, তাই না প্রিয় শিনুর আপু? হ্যাঁ, ভালোবাসা যে মানে একদম মানে কি বলবো, একটু আগেই আমার পেজের মধ্যে একটা হচ্ছে কি আমি মানে একটা ঝামেলায়, আমি জানি না মানে লাইভ যাই হোক, আমি কালকে থেকে দেখছিলাম যে আমার পেজের খুব মানে রিচ অনেক ডাউন। সো আসসালামু আলাইকুম আপি, খুব ভালো লাগছে। শামিনা পারভিন, আচ্ছা আসসালামু আলাইকুম সাদিয়া মেহনাজ। আচ্ছা আমি একটু নামগুলো পড়তে চাই, হ্যাঁ যারা যারা আছেন আমি একটু সবার নামটা পড়তে চাই। অনেক আপুরা জয়েন করেছেন মাশাআল্লাহ। এই টাইমে মনে হয় সবাই ফ্রি থাকে না, অবভিয়াসলি it's Friday, আর সবাই দেখা যায় ফ্রাইডেতে একটু বিকালের দিকে বের হওয়ার মানে হচ্ছে গিয়ে প্ল্যান থাকে সবার। হ্যাঁ, সো এই টাইমটাতে মোটামুটি আসলে সবাই ফ্রি থাকে। আপু তুমি অনেক সুইট, আচ্ছা thank you so much আপু। কাপড়ের ম্যাটেরিয়াল কি? পিওর লন কটন। আমাদের যে অনেক ভালো যে লন কটনটা আছে, যেটা পরে আপনারা অনেক বেশি আরাম পান, হ্যাঁ, আর যেটার জন্য আপনারা সবাই মানে এই ড্রেসগুলো আমি তো লিখেই আসছি যেগুলো শেষ হওয়া জাস্ট কয়েক মিনিটের ব্যাপার। হ্যাঁ, মানে আমার আলহামদুলিল্লাহ আমার এই কালেকশন মানে থাকবেই না, যাই হোক, ঠিক আছে, মানে থাকবেই না। আমি যত পিসি আনি যাই আনি না কেন, মানে আমি যতবারই রিস্টক করি আলহামদুলিল্লাহ আমার এই কালেকশন স্টকে থাকবে না, মানে এটা একেবারে একদম একটা মানে ব্যাপার। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করছেন নিচে একটা করে লাভ লাইকও দিয়ে দিন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যারা সালাম দিচ্ছেন thank you so much comment করার জন্য। শিশির রহমান, হ্যালো আপু, দেখেন সব নতুন নতুন নাম, এদেরকে কিন্তু সাধারণত পাই না। আলভি শেখ আপু ঈদের জন্য পার্টি ড্রেস আনে না ভাইয়া? ভাইয়া হবেই তো মেবি। আচ্ছা ভাইয়া বা আপুরাও কমেন্ট করে ভাইয়াদের প্রোফাইল থেকে। অনেক আসতেছে, অনেক। আপনারা কি পেজে খেয়াল রাখছেন? অবশ্যই একটু পেজে খেয়াল রেখেন আপুরা, ঠিক আছে? আপুরা ভাইয়ারা একটু পেজে খেয়াল রেখেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কিন্তু ঈদের কালেকশন আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু মানে একেবারে সেই লেভেলের, আমাদের আগামীকালকেও ঈদের কালেকশনে অনেক সুন্দর লাইভ হবে। হ্যাঁ, আচ্ছা love like share done. Sony Ahmed লিখেছে আপু আমার মেয়ের নাম আমিরা মরিয়ম রাফা। আচ্ছা আমিরা মিন্স প্রিন্সেস, তাই না? আমি তো আমার মেয়ের নাম আমিরা রেখেছি হচ্ছে গিয়ে, এটার নামের অর্থটা আমার খুব পছন্দ হয়েছে, আমার মনে হয়েছে যে ওর সাথে অনেক গিয়েছে, সো আমি এর জন্য ওর নাম রেখেছি আমিরা, আমিরা নূরেসানা। আমিরা মিন্স প্রিন্সেস। শুক্রবার লাইভ অবশ্যই চাই। আরে বাবা, প্রিয় সিনুর আপু, আচ্ছা ঠিক আছে। তো এইটা কিন্তু কাপড় আমাদের জানেন আপনারা একদম বেস্ট অফ বেস্ট যে কাপড়টা হয়, এটা হচ্ছে আমার কটনের প্যান্টের সাথে আছে। কালারটা কিন্তু পার্পল মফ। এই ব্যাকগ্রাউন্ডে আমি দেখতে পাচ্ছি যে কালারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে, মানে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডেই না কালারের একটু ডিস্টার্ব হয়, মানে কোনো ব্যাকগ্রাউন্ডে কালার অনেক বেশি হচ্ছে গিয়ে ব্রাইট লাগে, কোনো ব্যাকগ্রাউন্ডে কালার অনেক বেশি ডার্ক লাগে, এরকম এক একটা আছে। কিন্তু সামহাও আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাকগ্রাউন্ডে এই ড্রেসের কালারটা লাইক এই কালারটাই, হ্যাঁ পার্পল মফ কালারটা একদম পারফেক্ট আসছে। নর্মালি হয় কি মানে কালারগুলো একটু মানে মানে লাইট ডিপ হয়, ব্যাকগ্রাউন্ড অনুযায়ী লাইট ডিপ হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাতে কালারটা মানে একদম আমার ড্রেসের যে এক্সাক্ট কালারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, এক্সাক্ট এই কালারটাই আছে, মানে একদম খুবই কালারফুল, খুব সুন্দর একটা জিনিস। আপনাদের কাছে কি মনে হচ্ছে বলেন তো? এখানে কি লাইটিংটা কি আপনাদের কাছে ঠিক মনে হচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। ফারিন আপু বলেন তো লাইটিংটা কি ঠিক মনে হচ্ছে? নীলুফার আপু লিখেছে এটা ভেরি নাইস। আবার এখানে একটা ব্যাপার কি, লাইক আমি স্ক্রিনে যেটা দেখি, আমি কিন্তু লাইভ করার পরে মানে যখন মোবাইলে দেখি দেখি জিনিসটা অন্যরকম দেখায়, হ্যাঁ। সো আমার স্ক্রিনে আবার অনেক সময় অনেক কিছু উল্টাপাল্টা দেখায়, মানে এটা সরাসরি যে লাইভটা হয় সরাসরি লাইভের স্ক্রিনটাও আবার অনেকটা একটু ইয়া হয়। আপু বেশি কাজের ড্রেস আনো। নুসরাত জাহান আপু আমাদের এইবার এত কাজের ড্রেস আসতেছে কটনের ভিতরে, কি বলবো বলেন? আপনারা কি আমার পেজে মনে হয়, আর পেজের তো রিচের যে অবস্থা আমার কাছে মনে হয় না আপনাদের কাছে পৌঁছাচ্ছে বা আপনারা জিনিসটা দেখছেন। যাই হোক ওগুলো এত অল্প অল্প আছে। ব্ল্যাক ড্রেসটা দেখেন, আমি একটা কথা বলি, ব্ল্যাক ড্রেসটা আমার অফিস কিন্তু সন্ধ্যা 7টায় বন্ধ হয়ে যায়, হ্যাঁ মানে হচ্ছে কি আমার মোডারেটররা সবাই 7টা বাজে চলে যায়, ছেলে হোক মেয়ে হোক ডাজেন্ট ম্যাটার, ওরা ছুটি চলে যায়। তো আমি সন্ধ্যা 7টার পর থেকে যে লাইভগুলো করি ওইটা কিন্তু মেসেজের রিপ্লাই হয়ই না, ঠিক আছে? ওটা মেসেজের রিপ্লাই হয় পরের দিন সকাল 11টার থেকে, হ্যাঁ, যখন নাকি আবার মোডারেটররা আসে। তো আপনারা একটা জিনিস বুঝেন, আমার যে ব্ল্যাক যে আমি পার্টি ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছি ওইটা আমি লাইভ করেছিলাম মনে হয় রাতে 8টা 9টার দিকে, হ্যাঁ মানে 7টার পরে। পরের দিন সকালে আমার ড্রেস স্টক আউট হয়ে গিয়েছে, ব্ল্যাক ড্রেসটা, যেই যে পার্টি কটন। এখন এগুলো হয়েছে কি, এগুলো না আপনাদের পর্যন্ত হয়তোবা জিনিসটা পৌঁছাচ্ছে না, হ্যাঁ মানে আপনারা হয়তোবা জিনিসটা রিচের তো অনেক সমস্যা, সবারই একই ঘটনা, সো হয়তোবা আপনাদের পর্যন্ত পৌঁছাচ্ছে না, কিন্তু ড্রেস কিন্তু থাকছে না, ড্রেস কিন্তু সব সোল্ড আউট হয়ে যাচ্ছে। কারণ কি এগুলো খুবই লিমিটেড, আমি করেছি খুব অল্প অল্প করে, আমি প্রোডাকশনে দিয়েছি খুব সামান্য সামান্য পিস করে, হ্যাঁ। সো আপু ড্রেস পাই নাই জন্য মন খারাপ, অ্যাডভোকেট সাবা সিদ্দিকী, আহারে আপু এর জন্য তো অনেকগুলো করে লাইভ করার চেষ্টা করি, হ্যাঁ। দেখেন শুক্রবার দিন আপু কিন্তু ঘুমানো ছাড়া অন্য কোনো কিছুই করে না, ঘুমায়, মেয়েকে সময় দেয়, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে, কিছু না হলেও মানে মেয়েকে কোলে নিয়ে বসে থাকি এরকম। কিন্তু আজকেও আপনাদের জন্য লাইভে এসেছি। কেন এসেছি বলেন? যেন আপনারা ড্রেস পান, হ্যাঁ, ড্রেস যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিতে পারি।
আচ্ছা, সো এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে আছে। হ্যাঁ, উপরের যে ইয়াটা, এটা আমরা খুবই কালারফুলের ভিতরে পাচ্ছি। এটা আমাদের হয়ে যাচ্ছে পার্পল মভের ভিতরে, আর নিচের যে অংশটা এটা কিন্তু আমাদের যে ডিজিটাল প্রিন্ট আপুরা, best of best digital print আপনারা পাবেন, একেবারে বেস্ট অফ বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ফেরোজার মধ্যে আছে, এইটা হয়ে যাচ্ছে আমাদের টিয়া কালার, ঠিক আছে, প্যারট গ্রিন যেটাকে বলে, খুবই সুন্দর। আর এখানে নিচে আমরা এরকম পার্পল মভের কম্বিনেশনটা পেয়ে যাচ্ছি ড্রেসের সামনে এবং অপর পাশে কিন্তু একই, মানে অলমোস্ট একই প্রিন্টটা আছে। হ্যাঁ, যেমন এইটা হচ্ছে কি আপনার অপর পাশ, আর এইটা হচ্ছে কি আমার সামনের পাশ, ঠিক আছে। আর এটার যেহেতু অলমোস্ট একই টাইপের প্রিন্ট আছে, সো এটা কিন্তু এই যে এইখান থেকে জিনিসটার মানে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, মানে এই যে দেখেন এখান থেকে আপনার মানে প্রিন্টটা মিলে যাবে, ঠিক আছে, সামনে এবং অপর পাশের এখানে যে মানে ইয়াটা আছে এই জিনিসটা আপনার মিলে যাচ্ছে। সো এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আচ্ছা, nice collection, thank you so much, thank you so much. আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইকও দিয়ে দিন। আপু রিচ সমস্যা হয়ে কি লাভ আপু, ড্রেসই তো থাকে না। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, এটা অবশ্য ঠিক। তারপরও মানে একটা থাকে না যে লাইভে আসলে যেমন অনেক মানুষ দেখলে লাইভটা করতেও ভালো লাগে, হ্যাঁ, অনেক মানুষ কমেন্ট করলে লাইভটা করতেও ভালো লাগে। সো আপনারা যারা অ্যাক্টিভ থাকেন তারাই একটু অ্যাক্টিভ থাকেন, যারা লাইভটা দেখেন তারাই একটু সুন্দর করে কমেন্ট করেন, বাস that's it, তাহলেই হবে। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর, এটা আমার স্লিভসের পোর্শনটা আছে, স্লিভসটাও কিন্তু আমরা খুবই কালারফুল স্লিভসের ভিতরে পাচ্ছি। এই ড্রেসটার প্রাইস আপনারা জানেন, এগুলো কিন্তু আমাদের খুবই হিট হিট হিট, মানে একদম সুপার ডুপার হিট, এগুলো যা আনি সব হিট, কোনো মানে আদার্স কোনো কিছু হবেই না, হইতেই পারে না। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য আমাদের কি করতে হবে, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার সাথে ইনবক্স করে ফেলতে হবে অর্ডারের জন্য। আপু আমি অর্ডার দিয়েছিলাম কিন্তু রিপ্লাই পাচ্ছি না। আপু গতকাল আমাদের হচ্ছে গিয়ে বললাম না সন্ধ্যায় আমাদের মডারেটররা চলে যায়, সো এটা হচ্ছে গিয়ে আজকে তো ফ্রাইডে, অফিস ক্লোজ, আপনারা আগামীকাল সকালে 11টা থেকে রিপ্লাই পাবেন। আপু আমার ড্রেস ভুল দিয়েছে। আচ্ছা নীলিমা নদী আপু কোনো অসুবিধা নেই আপু, মানুষ মাত্রই তো ভুল, কিছু ভুল হতেই পারে। আপনারা প্লিজ একটু ইনবক্স করে রাখেন, কালকে আপনার সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, কালকে রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিই, আমাদের কিন্তু ইনবক্সে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। ইনবক্সে কিন্তু দেখা গিয়েছে যে মানে মেসেজ আমরা সার্চ করে যারা নাকি প্রবলেম এরিয়া বলছে, যাদেরকে আমরা রিপ্লাই করছি, দেখা যায় যে তাদের প্রবলেমটা, এটা তো একটা প্রসেসিং এর ব্যাপার থাকে, হ্যাঁ, মানে আবার ফার্দার দেখার জন্য যখন নাকি ঢুকা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে মেসেজগুলো আর পাওয়া যাচ্ছে না। আবার আরেকটাও হতেছে যে পিছনের মেসেজ, প্রিভিয়াস মেসেজ দেখা যায় না, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। সো আপনারা আমার মেয়ের নাম কায়নাত সাফা। আচ্ছা ঠিক আছে, সুন্দর নাম আপু। সো এগুলো কিন্তু হচ্ছে, হ্যাঁ, এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে? আর আমাদের সাথে যদি দেখেন যে আপনি মানে কমিউনিকেশন করতে পারছেন না বা হচ্ছে আপনার মন মতো হচ্ছে না, তাহলে একটু ফোন করে অফিস টাইমে ফোন করতে হবে। হ্যাঁ, অফিস টাইমের বাইরে কিন্তু আমাদের ফোনটা অফ থাকে। সো অফিস টাইমে ফোন করে আপনি একটু ফোনে কমিউনিকেট করবেন, তাহলেই হবে। আচ্ছা, এইটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এগুলো একদম আপুরা যেই সুন্দর কাপড়ের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি বলার বাহিরে, ঠিক আছে? এত সুন্দর কাপড়ের ভিতরে এত অল্প প্রাইসে এটা জাস্ট সম্ভবই না। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। পুরোটা কিন্তু আমরা প্যারট গ্রিন দোপাট্টার সাথে পাচ্ছি। হ্যাঁ, দোপাট্টাটা সুন্দর প্যারট গ্রিনের সাথে আমার অরেঞ্জের কম্বিনেশন আছে, ফ্লাওয়ার ওয়ার্কগুলো খুবই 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 সুন্দর। পুরোটা একদম পিওর ডিজিটাল প্রিন্ট। আমাদের মতো ডিজিটাল প্রিন্ট, আমাদের মতো ফেব্রিক এই প্রাইসে, এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আছে, এই প্রাইসে আপনি পাবেন না, ঠিক আছে? এইসব ফেব্রিক অনেক দামে সেল হয়। প্রিন্ট আপনার সেম হতে পারে, আপনি দেখবেন যে প্রিন্ট দেখতে একই রকম দেখা যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনার ফেব্রিক কখনোই এই সেম ফেব্রিক 1000 টাকায় দেওয়া সম্ভব না। এটা আমরা একেবারে বলতে পারেন ফ্যাক্টরি থেকেও কম প্রাইসে দিচ্ছি। অর্ডার ডান করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবারই অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে গিয়ে আমার প্যান্টের পোর্শনটা, ঠিক আছে? আপু নেক ডিজাইনটা এত একটু ক্লোজ করে দেখান। আচ্ছা ঠিক আছে, এই যে এই হচ্ছে কি আমার নেক ডিজাইনটা। হ্যাঁ, এই যে আমি এটা একটু এরকম বরফির মতো হয়ে থাকবে। এই যে এখানে হচ্ছে গিয়ে যে পমপমটা, এটা আলাদা করে আমার টেইলার বসিয়ে দিয়েছে। এই জিনিসটা আমার টেইলার আলাদা করে বসিয়ে দিয়েছে, এটা আপনার ড্রেসের সাথে পাবেন না। এই হচ্ছে কি আপনার নেক ডিজাইনটা, এই যে দেখেন। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার সাথে অর্ডার জন্য ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা হচ্ছে গিয়ে ড্রেসের প্রাইস। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, প্যারট গ্রিনের ভিতরে আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা হচ্ছে গিয়ে ড্রেসের price. Screenshot address phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। হাই আপু, কেমন আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। ড্রেসের কালারটা জাস্ট ওয়াও, হ্যাঁ খুবই কালারফুল। হ্যাঁ, সামার লন বলতে আমরা যেরকম বুঝে থাকি এটা কিন্তু ঠিক সেরকমের ভিতরেই আছে, খুবই কালারফুল, খুবই সুন্দর, ঠিক আছে? আপু আমাকে হচ্ছে গিয়ে কোনো কিছু দেয়া লাগবে না, আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমি জাস্ট দোয়াটাই চাই, আর কিছুই না। হ্যাঁ, আমার মেয়ের নাম শ্রেয়সী প্রিয়ন্তী। ও প্রিয়সী নোর আপু, তাই মাশাআল্লাহ, সুন্দর নাম, আপনার নামের সাথে মিল আছে। হ্যাঁ, আপনার নামের সাথে মিল আছে। আচ্ছা, সো এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে, ঠিক আছে? স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। ওকে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।
হ্যাঁ আপু, শোরুমেও আপনারা হচ্ছে গিয়ে এক্স্যাক্ট এই ডিজাইনটা না পেলেও এরকমের ভিতরে কালেকশন পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1000 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? জোড়ার কালেকশন কবে দেখাবো? দেখাবো আপু, সুন দেখাবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you so much. আমি তাহলে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। হ্যাঁ বললামই তো আমি বেসিক্যালি এখন বের হবো, এই জন্য ছোট্ট শর্ট একটা লাইভ করলাম, না হলে আমি হয়তো আরও অনেক কিছু আপনাদেরকে দেখিয়ে দিতাম, ঠিক আছে? ইনশাল্লাহ আবার আগামীকাল দেখা হয়ে যাবে দুপুর 3টায়। আজকে তো আর রাতের লাইভটা হবে না, আজকে তো বেসিক্যালি অফ ডে ছিল। যাই হোক, তারপরও আপনাদের জন্য যেহেতু গতকালকে আমার একটা লাইভ মিস হয়েছে, সো ওই লাইভটা আজকে করে দিলাম, ঠিক আছে? তুমি অনেক সুন্দর আপু, তোমাকে সব লুকেই সব ড্রেসই অনেক বেশি ভালো লাগে মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. Okay ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আগামীকাল আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।